নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব এমন একটি দ্রব্যের প্রয়োগের সম্পর্কে যা কম বেশি আপনাদের সকলের রান্নাঘরেই কিন্তু দেখা যায়। দ্রব্যটি হচ্ছে দারচিনি। আর এই দারচিনির নাম তো আপনারা প্রায় সকলেই শুনেছেন। এর যেরকম আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন জ্যোতিষীয় গুণাগুণও কিন্তু এর মধ্যে দেখা যায়। কিভাবে এর প্রয়োগ করবেন, কোন কোন ক্ষেত্রে এর প্রয়োগ কিভাবে করা উচিত, সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, যদি আপনি দেখছেন আপনার গৃহে বিভিন্ন অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাচ্ছে, গৃহে থাকতে ভালো লাগছে না, কিছু না কিছু সমস্যা গৃহে লেগেই রয়েছে, সর্বদা গৃহে একটা নেগেটিভ প্রভাব লক্ষ্য করছেন, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? প্রতি শনিবার দিন সকালবেলা অথবা সন্ধেবেলা চারটি বড় দারচিনির টুকরো নিয়ে আপনার গৃহের চারটি কোণা অর্থাৎ ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু কোণায় রেখে দিন। পরবর্তী শনিবার দিন সন্ধ্যাবেলা এই চারটি দারচিনি তুলে আপনারা সামান্য ঘিয়ে ডুবিয়ে কর্পূর দ্বারা জ্বালিয়ে দিন। একইভাবে আবার শনিবার দিন চারটি টুকরো চার কোণায় রেখে দিন। এভাবে আপনারা যদি সারা বছর করে যাচ্ছেন, এতে গৃহের মধ্যে একটা পজিটিভ ঊর্জা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন, ফায়দা মিলবে আপনাদের ক্ষেত্রে। দেখুন, যারা হয়তো পরীক্ষা দিতে দিতে যাচ্ছেন নার্ভাস হয়ে যাচ্ছেন, কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন নার্ভাস হয়ে যাচ্ছেন, মনোবল হারিয়ে ফেলছেন, হাত পা কাঁপছে, হাত পা ঘেমে যাচ্ছে, সর্বদা একটা টেনশনের মধ্যে থাকছেন, এরকম যদি আপনার ক্ষেত্রে হচ্ছে কি করবেন আপনারা? দেখুন, যে কোনো পূর্ণিমা তিথিযুক্ত দিনে তিনটে একটু বড় দেখে দারচিনির টুকরো নিয়ে নিন। এরপর দারচিনিগুলি আপনার মনের কামনা বলতে বলতে হলুদ রেশমি কাপড় দ্বারা মুড়িয়ে ফেলুন। অর্থাৎ যেটা আপনার টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে, নার্ভাস হয়ে যাচ্ছেন, সেগুলি বলতে বলতে আপনারা ভালো করে কাপড়টা দিয়ে মুড়ে দিন। এবার মা লক্ষ্মীর চরণে সেদিনকে রেখে দিন। যখন আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, এরকম সময় আপনি দারচিনির পুটলিটি আপনার সঙ্গে করে নিয়ে যাবেন, দেখবেন চমক, আপনি এক্ষেত্রে মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন। আপনার মধ্যে যে টেনশন হচ্ছিল, উদ্বেগ হচ্ছিল, সেগুলো কিন্তু কম হতে দ্রুত দেখা যাবে। দেখুন, আপনার বাড়িতে অর্থ আসছে, কিন্তু অর্থ আপনি ধরে রাখতে পারছেন না, যা আনছেন তা থেকেই বেশি খরচা হয়ে যাচ্ছে। দশ টাকা আনলে পনেরো টাকা খরচা হচ্ছে, একদম মানে ধার দেনা করে আপনাকে খরচা করতে হচ্ছে। এমন ক্ষেত্রে কি করবেন? এদিকে কিন্তু আপনি দেখছেন যে আপনার আয় উপার্জন ঠিকই আছে, কিন্তু তবুও আপনি কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছেন, কোনোভাবেই খরচাকে সামাল দিতে পারছেন না, সঞ্চয় করতে পারছেন না। একটু বড় সাইজের সাতটি গোটা দারচিনি নিয়ে নিন, একটু বড় দেখে নেবেন, খুব ছোট নয়। এরপর সাতটি আলাদা আলাদা নোট নিয়ে, যেরকম ধরুন পাঁচশো টাকার একটা নোট নিতে পারেন, একটা দুশো টাকা, একটা একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, এরকম আলাদা আলাদা নোটগুলি আপনারা কি করবেন, ভালো করে পাকিয়ে ওই দারচিনির মধ্যে আপনারা ভরে ভরে দিন। এরপর একটি মাটির হাঁড়ির মধ্যে একত্রিতভাবে সমস্ত এই দারচিনিগুলিকে নিয়ে আপনারা তার মধ্যে রেখে মাটির একটি সরা দ্বারা মুখটিকে ভালো করে বন্ধ করে যেখানে আপনি অর্থ রাখেন, যেখানে আপনার লকার রয়েছে, ক্যাশ কাউন্টার রয়েছে, সেখানে আপনি রেখে দিন। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সকালবেলা গুগলের যে ধূপ রয়েছে না, সেই গুগলের ধূপ আপনারা সেখানে দেখাতে থাকুন। দেখবেন চমক, অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যে অর্থ ধরে রাখতে পারছিলেন না একেবারে, তা কিন্তু ধীরে ধীরে সঞ্চয় হতে আপনি দেখতে পাবেন বেশ কিছুদিনের মধ্যেই। আপনার সন্তান কুপথে চলে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সে নেশা করছে ভীষণভাবে, খারাপ দিকে যাচ্ছে, খারাপ জায়গায় তার যাতায়াত রয়েছে, বন্ধু বান্ধব প্রচুর হয়ে গেছে, কোনোভাবেই তার বাড়িতে আপনি কিন্তু তার কারণে শান্তি পাচ্ছেন না। কি করবেন? দেখুন, প্রথমে দারচিনি একটু বেশি করে গুঁড়ো করে নিন, পাউডার করে নিন, মিক্সচার গ্রাইন্ডারে হতে পারে, এমনি শিলে বেটে হতে পারে, গুঁড়ো করে নিন। এরপর গরম জলে দারচিনি গুঁড়োটাকে আপনারা মিশিয়ে নিন ভালো করে, একটু ফুটন্ত গরম জল করে তার মধ্যে দারচিনি গুঁড়োটা নিয়ে আপনারা কিন্তু মিশিয়ে সেটাকে ঠান্ডা করে একটি বোতলে ভরে রেখে দিন। প্রতিদিন সকালবেলা যখন আপনার সন্তান ঘুম থেকে উঠছে, ঠিক সেই সময় দারচিনি মিশ্রিত জল একটি কাপের মধ্যে নিয়ে নিন, তার মধ্যে সামান্য মিছরি এবং সামান্য মধু একসাথে মিশ্রণ করে তাকে খেতে দিন। প্রথমে ঘুম থেকে উঠলেই সেটা করবেন। মাথায় রাখবেন সে যেন সেটা সেবন করে ফেলে না দেয়, এটা আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ছোট্ট প্রক্রিয়া কিন্তু ফায়দা অনেক। এই প্রক্রিয়া প্রত্যেক দিন করুন, ভুল করবেন না। এতে দেখতে পাবেন ধীরে ধীরে তার নেশা করার প্রবণতাও যেরকম কম হচ্ছে, সে মানসিক দিক থেকেও কিন্তু তার যে স্থিতি সেটাও কিন্তু পরিবর্তন হতে শুরু হয়ে গেছে। তাই এই প্রক্রিয়া করুন, ফায়দা দ্রুত প্রাপ্তি হবে। দেখুন, দেখছেন দাম্পত্য জীবনে চরম অশান্তি দেখতে পাচ্ছেন, ঘরে ঢুকলেই কি মারপিট দাঙ্গা বেঁধে যাচ্ছে, কোনোভাবেই শান্তি পাচ্ছেন না। তাহলে কি করবেন? দেখুন, শুক্লপক্ষ চলাকালীন যে কোনো শুক্রবার দিন সন্ধেবেলা পাঁচটি বড় দারচিনি নিন এবং স্বামী এবং স্ত্রীর ব্যবহার করার জন্য জামা কাপড় যেন কাঁচা না থাকে। ধরুন স্বামীর একটা জামা নিলেন, স্ত্রীর একটা বস্ত্র নিলেন, শাড়ি হতে পারে বা যে কোনো বস্ত্র, যেন সেই বস্ত্রটা পরার পরে কাঁচা না থাকে, ধোয়া না হয়, এরকম একটি ঘামযুক্ত বস্ত্র নিয়ে নিন। ঘামযুক্ত বস্ত্র হলে ভালো হয়। নিয়ে সেটিকে আপনারা দারচিনি দিয়ে মুড়ে, দারচিনি পাঁচটি দারচিনিকে দিয়ে ভালো করে মুড়ে নিন। মুড়ে আপনারা কিন্তু আপনার গৃহের যেখানে দক্ষিণ পশ্চিম কোণা অর্থাৎ নৈঋত কোণা রয়েছে সেখানে রেখে দিন। সেখানে প্রতি শুক্রবার দিন কর্পূর জ্বালিয়ে কর্পূরের যে ধোঁয়াটা সেই জামা কাপড়ের উপর দিতে থাকুন। যদি স্বামী করছেন তাহলে স্ত্রীকে জানাবেন না, যদি স্ত্রী করছেন তাহলে স্বামীকে জানাবেন না। এমনটি করতে থাকুন, দেখবেন আপনার দাম্পত্য জীবনে আসা সমস্যাগুলি ধীরে ধীরে দ্রুত কম হতে শুরু হয়ে গেছে।
দেখুন, বাস্তুর প্রধান বা মুখ্য যে দরজা তা হলো সব থেকে বেশি সেন্সিটিভ। কারণ দেখুন, সম্পদশালী জায়গায় এই জায়গাটা, এই প্রবেশদ্বারটা দিয়ে কিন্তু ভালো এনার্জিও প্রবেশ করে, আবার খারাপ এনার্জিও প্রবেশ করে। তো এই জায়গাটায় যদি আপনি সর্বদা পজিটিভ রাখতে চাইছেন, ঠিক রাখতে চাইছেন, শুভ প্রভাব রাখতে চাইছেন, তাহলে আপনার গৃহ কিন্তু সর্বদা শুভ শক্তির উদয় হবে। তাই কি করতে হবে? তাই প্রথমে একটু বেশি করে দারচিনি গুঁড়ো করে নেবেন। প্রতিদিন সন্ধ্যেবেলা আপনারা যখন সন্ধ্যা আরতি করছেন, সন্ধ্যা দিচ্ছেন, সন্ধ্যা দেওয়ার পরে আপনারা হাতের তালুর মধ্যে সামান্য একটুখানি হাফ চামচ মতো, এক চামচ মতো আপনারা দারচিনির গুঁড়ো নিয়ে আপনারা ফু দিয়ে দরজার সামনে গিয়ে উড়িয়ে দিন। মুখ্য দ্বারে দাঁড়িয়ে হাতের তালুতে সামান্য নিয়ে এটা এটা করবেন, প্রতিদিন করবেন, সন্ধ্যাকালে করবেন। বাড়িতে কোনোভাবেই দেখবেন নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারছে না। এবং প্রতিদিন করুন, নিশ্চিত দেখবেন আপনার গৃহে কিন্তু অশুভ শক্তি চলে যাচ্ছে, শুভ শক্তির উদয় হচ্ছে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম দারচিনির কিছু সহজ প্রয়োগ, যেই প্রয়োগগুলি করে আপনাদের জীবনে আসা বিভিন্ন ধরনের সহজ সমাধান আপনারা কিন্তু নিজেরাই করে ফেলতে পারেন। আমাদের এই ছোট ছোট এপিসোডগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি কোনো বিশদ বিষয় জানতে চাইছেন তাহলে নিচে দেওয়া স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে seven double zero three one three four double zero নাইনে আমার সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। যদি আমাদের প্রোগ্রাম ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে, শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।